শিক্ষার্থীদের দাবি শুধু মানাই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার এবং আদালত। তারপরও কেন এই আন্দোলন থামেনি, সেই প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিরপুর ১০ এর ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে তিনি বলেছেন যে যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল, তাদের বিচার জনগণকেই করতে হবে।
quota আন্দোলন ঘিরে সহিংসতার সময় মিরপুর ১০ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন। ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাঁচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর ১০-এ মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধাবিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানায় নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
একটা কথা বলে যায়, ফিরে যায় একটা করে। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা quota সংস্কার করতে হবে, ওই এক দফার পরে আসলো 4 দফা, তারপর আসলো 6 দফা, তারপর আসলো 8 দফা, তারপরে আবার 4 দফা, আবার ওই 4 দফাও হবে না, আরও 8 দফা।
মানুষের জীবনমান উন্নত করতে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী। স্বপ্নীল শাহরিয়ার শিশির, Channel 24, Dhaka.
ঘাপটি মেরে বসে আছে আন্দোলনকারীরা, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার অভিযোগ, তাণ্ডব চালিয়ে রক্তের উপর দাঁড়িয়ে বিএনপি ক্ষমতায় যেতে চায়, যার নির্দেশদাতা তারেক রহমান।
উপস্থিত ঢাকা মহানগর উত্তরের ৪টি সংসদীয় আসনের নেতাদের সাথে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মতবিনিময় সভা। দুপুরে দলটির তেজগাঁও কার্যালয়ে যোগ দেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। প্রধান অতিথি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আপনারা জানেন যে আজকে
আন্দোলনকারীরা ঘাপটি মেরে বসে আছে, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে, এমন আশঙ্কার কথা জানান ওবায়দুল কাদের।
বিশ্ব আজকে যে শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে, এটাই কিন্তু শেষ কথা। তারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তারা ঘাপটি মেরে বসে আছে। আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
তারেক রহমানের নির্দেশে সশস্ত্র ক্যাডাররা ঢাকায় জড়ো হয়ে হামলা চালায় বলে অভিযোগ কাদেরের।
তারা আসলে তারা নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়, ক্ষমতা যেতে চায়। সন্ত্রাসী কায়দা, চোরাগুপ্তা পথে অগ্নি সন্ত্রাস করে তাণ্ডব চালিয়ে তারা ক্ষমতায় যেতে চায়।
পরে ওবায়দুল কাদের যোগ দেন নিম্ন আয়ের মানুষদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচিতে। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দলীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এই আয়োজনে ছিলেন মহানগরের শীর্ষ নেতারা।
রুল আছে,
এ সময় তিনি জানান, আন্দোলনকারীদের টার্গেট ছিল শেখ হাসিনা সরকারের পতন। কারফিউ ভঙ্গ না করতে দলীয় নেতাকর্মীদের নির্দেশও দেন ওবায়দুল কাদের।
তাদের টার্গেট শেখ হাসিনা সরকারের পতন।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
Quota সংস্কার দাবি আদায় হওয়ার পরও শিক্ষার্থীরা আন্দোলন বন্ধের ঘোষণা দিচ্ছে না, এটি তাদের বড় ভুল। রংপুরে নাশকতায় ক্ষতিগ্রস্ত স্থান ঘুরে এমন মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমি সবসময় বলছি তোমরা ভুল করছো। এখনো যদি তোমরা ভুল করে থাকো তাহলে এই যে ক্ষতিগুলি হলো, এই যে সম্পদ নষ্ট হলো, এই যে মানুষের জান গেল, এর দায়িত্ব কে নিবে? এর দায়িত্বটা কে নিবে? নিজের কাছে প্রশ্ন করো, তারপরে সিদ্ধান্ত নাও।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধীরে ধীরে চিরচেনা রূপে ফিরছে রাজধানীর জনজীবন। দ্বিতীয় দিনও সীমিত পরিসরে সময়ের জন্য খোলা হয় ব্যাংক, তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা।
ফলে গাড়ি চলাচল বেড়ে যাওয়ায় আজকে রাজধানীতে দেখা দেয় আরও বেশি যানজট। বিশেষ করে মিরপুর, বনানী এবং উত্তরার যাত্রীদের অনেক ভোগান্তি ছিল সারাদিন।
সকাল ১১টা থেকে বেলা ৩টা পর্যন্ত অফিস, আর বিকেল ৫টা থেকে সকাল ১০টা পর্যন্ত কারফিউ। সীমিত পরিসরের এমন কর্মময় নগর জীবনের দ্বিতীয় দিন মোবাইল ইন্টারনেটবিহীন সময়ে যানজটে বসেই পত্রিকার পাতায় নজর। গতকাল কি হলো আর আগামীকাল কি হতে পারে, সেসব তথ্যের দিকেই এখন সবার কৌতূহল।
এতগুলা ছাত্রের প্রাণ গেল, সাধারণ পাবলিক, পুলিশ, সাংবাদিক সবাই মরল, এটাকেও আমরা চাই নাই। দেশের অনেক সম্পদ নষ্ট করতে, দেশপ্রেমিকরা কোনোদিনই দেশের সম্পদ নষ্ট করতে পারে না, সেটা যেই হোক।
রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় মানে জীবনের জননিরাপত্তা, এগুলো সব মিলিয়ে আসলে জনগণ একটা উদ্বিগ্ন পরিস্থিতি মোকাবিলা করতেছে আমি মনে করি।
এদিন তুলে নেওয়া হয়েছে রাজধানীর বেশ কয়েকটি রাস্তার ব্যারিকেড, কিন্তু তাতেও কমানো যায়নি যানজট। বরং বিজয় সরণি থেকে মিরপুর অভিমুখে নাকাল হতে হয়েছে মানুষকে। বিশেষ করে আগারগাঁও মোড়ের সবকটি রাস্তায় গাড়ির চাপ সামাল দিতে বেগ পেতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের।
আমি আদাবর থেকে হেঁটে আগারগাঁও রেল স্টেশন পর্যন্ত আসলাম, তারপরে কোনো যানজটের কারণে এখন আমি কুল কিনারা পাচ্ছি না, যেতে হবে আমার সেই হাউস বিল্ডিং উত্তরা।
অফিস টাইমটা শর্ট করার কারণে একবারে অনেক লোক বের হচ্ছে। সময়টা একটু লম্বা থাকলে তাহলে বোধহয় সুন্দরভাবে সবাই অফিস করতে পারতো।
এবার নজর দেয়া যাক টঙ্গী ডাইভারশন রোডে। মহাখালী থেকে বনানী হয়ে বিমানবন্দর যাওয়া আসার দুই দিকে প্রায় সমান যানজটে নাভিশ্বাস উঠেছে যাত্রীদের। মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেস বন্ধ থাকায় বাড়তি চাপ নিতে হয়েছে গণপরিবহন নামের লক্কর ঝক্কর বাসগুলোকে।
বনানীতে যাব, অফিস হচ্ছে গুলশান 2-এ। এখানে অলমোস্ট 30 মিনিটসের মতো ওয়েট করছি। আমি অল্টারনেটিভ একটা পাথও ফলো করেছিলাম, বাট ওই রাস্তায় অনেক জ্যাম।
কোথাও মুভ করা যাচ্ছে না, অফিস করা যাচ্ছে না। আমরা যারা পাঠাও রাইড শেয়ার করে এরা ওইভাবে পরিমাণে মুভ করতে পারতেছি না।
বিশেষ এই পরিস্থিতিতে বাড়তি দুর্ভোগ কমাতে জনজীবন পুরোপুরি স্বাভাবিক করার আহ্বান নগরবাসীর। Maksudun Nabi, Channel 24, Dhaka.
সম্প্রতি নাশকতায় রাজধানীর বিভিন্ন থানায় ২ শতাধিক মামলা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে ২৫০০-এরও বেশি। রিমান্ডে নেওয়া হয়েছে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ভিডিও ফুটেজ দেখে নাশকতাকারীদের শনাক্ত করা হচ্ছে। আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন।
ঢাকার সিএমএম আদালত প্রিজন ভ্যানে আনা হচ্ছে একের পর এক আসামি। সকাল থেকে আদালত প্রাঙ্গণে ভিড় জমান ২৪ ঘন্টায় গ্রেপ্তার হওয়া আসামিদের স্বজনেরা।
মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা।
কারো কারো পরিবারের দাবি তার স্বজন নিরপরাধ, জড়িত নয় কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে।
ছয়তলার উপরে ক্রিকেট খেলতে আসছিল, এটা বলে অমান্য, কারফিউ অমান্য করছে, তার জন্য ধরে নিয়ে আসছে।
বয়স কত?
বয়স একটা আনুমানিক 20 আর একটা আছে 18।
ধইরা লইয়া গেছে, নিয়ে ওখানে কইতাছে তোমরা ভাঙচুর করছো, হ্যান করছো ত্যান করছো, নিয়ে অনেক মাইর দিছে।
আজানের সময় ফজরের সময় বের হয়েছে বাসা থেকে, বাসার গেটের সামনে থেকে ওরা ধরে নিয়ে এসেছে।
বয়স কত?
বয়স আমাদের মধ্যে হবে।
এদিন অনেককেই পাঠানো হয় কারাগারে। কোনো কোনো আসামিকে বিভিন্ন মেয়াদে দেয়া হয় রিমান্ড।
তারা বলছে তারা অল্প অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু আসলে তারা অপ্রাপ্ত বয়স্ক না। এবং এটা তো যখন মামলা হবে, এর কোর্টে আসবে, দরকার হলে তাদের ডিএনএ টেস্ট করা হবে, তখন বয়স প্রমাণিত হবে, তারপর তাদের বিচার শুরু হবে।
এদিকে ডিএমপির তথ্য মতে সম্প্রতি নাশকতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে ২ শতাধিক।
একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করা।
২০০টি মামলা ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে এবং আরও কয়েকটি মামলা রেকর্ড করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এই ২০০টি মামলায় এখন পর্যন্ত ২১০০-র উপরে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
নাশকতাকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Faisal Hossain, Channel 24, Dhaka.
বাবা মা ছিলেন সঙ্গীতের দিকপাল, তাই গান যেন ছিল মননে মগজে। কিশোর বয়স থেকেই ভাইদের নিয়ে যা ছড়িয়ে দেন গিটারের ছয় তারে। ভক্ত শ্রোতা যাতে মেতেছিল গত ৪ দশকের বেশি সময়। তাদের কাঁদিয়ে চলে গেলেন শাফিন আহমেদ। তার মৃত্যুতে শোকে কাতর দেশের সঙ্গীতাঙ্গন।
সঙ্গীতাঙ্গনকে নিঃস্ব করে হঠাৎই মৃত্যুর শিরোনামে এক অভিমানী রাজকুমার। জন্মদিন এলেই যার গানে মেতে ওঠে অযুত লক্ষ নিযুত কোটি মানুষ, সেই মানুষের ভিড় থেকে চিরদিনের জন্য হারিয়ে গেলেন বাংলা ব্যান্ডের জনপ্রিয় শিল্পী শাফিন আহমেদ। কথা ছিল ২০ জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে শোনাবেন গান, কিন্তু শো শুরুর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় হাসপাতালে। ম্যাসিভ হার্ট অ্যাটাকে রাখা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকদের ২ দিনের চেষ্টা ব্যর্থ করে আজ সকাল ৬টা ৫০ মিনিটে না ফেরার দেশে পাড়ি জমান শাফিন আহমেদ। ১৯৬১ সালে বিশ্ব ভালোবাসা দিবসের দিন কিংবদন্তি শিল্পী দম্পতি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের ঘর আলো করেন শাফিন আহমেদ। ১৯৭৭ সালে বারক ব্যান্ড দিয়ে যাত্রা শুরু, ৭৯-তে যুক্ত হন মাইলসে। দেশ ছাড়িয়ে যে গান ছড়িয়েছে বিশ্বময়।
মাইলস গড়ার ৩ দশক পর অভিমান থেকে দল থেকে বেরিয়ে রিদম অফ লাইফ নামে ব্যান্ড করেন শাফিন। পরে নাম বদলে ভয়েস অব মাইলস নামে মঞ্চ মাতান এই শিল্পী। গানের পাশাপাশি রাজনীতির সাথেও যুক্ত ছিলেন শাফিন আহমেদ। জাতীয় পার্টির হয়ে করেছেন মেয়র নির্বাচন। যদিও সঙ্গীতের মতো উজ্জ্বল হয়নি তার রাজনৈতিক ক্যারিয়ার। শাফিন আহমেদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীতাঙ্গন তো বটেই, শোকের ছায়া নেমেছে দেশের পুরো বিনোদন অঙ্গনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দিয়েছেন স্ট্যাটাস।
তুমি না এলে এই পৃথিবী আমার
শিল্পী যদিও নেই, তবু আছে তার সৃষ্টি। যে গানে সুরে প্রজন্ম থেকে প্রজন্মের অন্তরে বেঁচে থাকবেন একজন শাফিন আহমেদ।
হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো
Nazmul Alam Rana, Channel 24।
ভেঙে যাবে জানো না।
সময় সাপেক্ষ হলেও সুষ্ঠু পরিবেশ তৈরি হলেই খোলা হবে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে গিয়ে এই কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
অনেকেই তারা কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী নন। তো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী না হয়ে কিভাবে তারা সেই প্রেক্ষাপটে ওই স্পটে কেন ছিলেন সেটা নিয়ে অনেক প্রশ্ন এখানে আছে। সেটা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তদন্ত করছেন। বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা বাইরের জেলা থেকে এখানে এসেছেন। শুক্রবার আসলে অনেকেই সেখানে আহত দেখা যাচ্ছে যে আসলে শুক্রবার কি কারণে তারা সেখানে আসবেন সেটাও একটা কিছুটা প্রশ্ন এখানে থাকে।
টানা ৫ দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে IT সেবা খাত। এতে ব্যাহত বৈদেশিক মুদ্রা আয়। গেল মঙ্গলবার সন্ধ্যার পর ইন্টারনেট সেবা চালু হলেও এখনও পুরোদমে কাজ করতে পারছেন না ফ্রিল্যান্সার ও IT উদ্যোক্তারা। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
গত মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ইন্টারনেট সেবা সচল হওয়ার পর থেকে IT খাতে এক ধরনের জ্ঞান ফিরে আসার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ গত ৫ দিন যে তারা কোনো ধরনের কাজ করতে পারেনি, সেই অবস্থা থেকে আস্তে আস্তে তারা উত্তরণের চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ এই খাতের যে উদ্যোক্তারা আছেন এবং যে ফ্রিল্যান্সাররা আছেন, তারা যে বিদেশি বিদেশি গ্রাহকদেরকে দেশে বসে সেবা দিয়ে বৈদেশিক মুদ্রা আয় করতেন, সেটা গত কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে ব্যাহত হয়েছে।
ক্লায়েন্ট হচ্ছে আপডেট চাইছে, কাজের আপডেট চাইছে, তো আমরা হচ্ছে যে কাজের আপডেটের জন্য রিপ্লাই করতে পারিনি বা ক্লায়েন্টের সাথে রেসপন্স করতে পারিনি, কোনো আপডেট দিতে পারিনি। প্লাস হচ্ছে অনেক ক্লায়েন্ট নতুন করে অর্ডার দিয়েছে, সেগুলো হচ্ছে যে আমরা কাজ ধরতে পারিনি।
যখন নেটওয়ার্ক আসলো, প্রথমেই আমরা ট্রাই করেছিলাম যে সেলস টিমদেরকে দিয়ে তাদের সাথে কমিউনিকেট করে যাতে এই জিনিসগুলো আর কি একটু নর্মালাইজ করা যায়। তো আমাদের এন্ড থেকে আমরা ফুল চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাট এটা মানে জিনিসগুলো হয় কি যে আমাদের একটা ডেডলাইন তো থাকে প্রতিটা প্রজেক্টের, তো প্রজেক্ট বেসিসে আমরা যখন দিতে গেছি ওই জায়গাগুলোতে আমাদের একটু ল্যাকিংস হয়ে যাচ্ছে আর কি। আমরা ইভেন এখনও আমাদের ফুল অপারেশন টিম আমরা এখনও রান করতে পারিনি নেটওয়ার্কের প্রবলেমের কারণে।
আমরা এখন যে প্রতিষ্ঠানে আছি, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার তিনি জানিয়েছেন গত ৫ দিনে তাদের ক্ষতি প্রায় ২.৫ কোটি টাকার মতো। এর বাইরেও সফটওয়্যার ভিত্তিক যেই প্রতিষ্ঠানগুলো আছে তাদের সংগঠন বেসিসের সভাপতি জানিয়েছেন যে গত ৫ দিনে তাদের ক্ষতি প্রায় ৫০০ কোটি টাকা। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আগামী দিনেও এমন পরিস্থিতিতে আসলে এই খাতকে কিভাবে সরকার নিরাপত্তা দিবে, কিভাবে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করবে, সেটা নিয়ে এখন চিন্তার সময় এসেছে এবং সেটা নিশ্চিত করার সময় এসেছে এবং সেটা নিয়েই কিন্তু এই খাতের উদ্যোক্তাদের দাবি এখন, যাতে ইন্টারনেট সেবা পরবর্তীতে এ ধরনের ব্ল্যাকআউট সিস্টেমের মধ্যে আর কখনো না পড়ে। এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
রাকিব হাসান। মাদারীপুরে নাশকতার আগুনে পুড়েছে সরকারি বেসরকারি বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় জেলা প্রশাসক, পুলিশ সুপার, আওয়ামী লীগের কার্যালয়। এতে ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। এই ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
প্রথম দেখায় মনে হতে পারে এ যেন পুড়ে যাওয়া এক নগরী। পুরো ডিপো জুড়েই আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে বাসের সারি। অথচ এক সপ্তাহ আগেও এই ডিপোতে ছিল চকচকে ঝকঝকে পরিবহনগুলো। যাত্রীদের সেবা দেওয়ার লক্ষ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলাচল করত বাসগুলো। কিন্তু গেল ২০ জুলাই রাতে দুর্বৃত্তদের দেয়া আগুনে এভাবেই পুড়ে ছাই হয়ে যায় সার্বিক পরিবহনের পুরো বাস ডিপো।
পরিবহনে সন্ত্রাসীদের হামলায় বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি, প্রায় ৩২টি গাড়ির উপরে আমাদের পুড়িয়ে দিয়েছে।
৬০টা গাড়ি ভাঙচুর করছে, এতে ক্ষতির পরিমাণ প্রায় ৩২ কোটি টাকার উপরে।
একই রাতে আগুন দেয়া হয় মাদারীপুর পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়ামেও। পুড়ে যাওয়া ভবনটি দেখলে মনে হতে পারে এটি কোনো ভুতুড়ে বাড়ি। এছাড়া quota সংস্কার আন্দোলন ঘিরে ত্রিমুখী সংঘর্ষের ক্ষতচিহ্ন রয়ে গেছে পুলিশ ফাঁড়ি সহ অন্তত ১৫টি স্থাপনায়। এসব সংঘর্ষের ঘটনায় পুলিশ বাদী হয়ে ৪টি মামলা করেছে। এতে আটক হয়েছে ৭০ জনের বেশি। বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় তৎপরতার কথা জানান জেলা প্রশাসন।
কেউ যদি এই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আসামিদের গ্রেপ্তার অভিযান চলমান আছে।
আমরা চেষ্টা করেছি যে সেই পরিস্থিতিকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য পর্যাপ্ত ফোর্স এবং নিয়োগের মাধ্যমে নানাভাবে সেই পরিস্থিতি থেকে উত্তরণ করা হয়েছে। এখন জনজীবনে স্বস্তি এসেছে।
এদিকে ধীরে ধীরে স্বস্তি ফিরছে মাদারীপুর জেলায়। শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তল্লাশি চৌকি। নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
Desk report, Channel 24।
ভালোবাসার নগরীতে ভালোবাসাকে উপজীব্য করেই কাল হবে প্যারিস অলিম্পিকের জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। প্রথমবার উন্মুক্ত জায়গায় হচ্ছে ভিন্নধর্মী উদ্বোধনী আয়োজন।
পারফর্মারদের নাম গোপন থাকলেও আলোচনায় Lady Gaga, Celine Dion, Snoop ডগদের মতো সেলিব্রিটিদের নাম। কি থাকছে উদ্বোধনী অনুষ্ঠানে? প্যারিস থেকে তাই জানাচ্ছেন Redwan Shoaib।
Games wide open, Paris অলিম্পিকের স্লোগানের মতোই উন্মুক্ত উদ্বোধনী অনুষ্ঠান। আধুনিক অলিম্পিকের ১২৮ বছরের ইতিহাসে প্রথমবার স্টেডিয়ামের বাইরে হচ্ছে আয়োজন। ইতিহাসের সাক্ষী হওয়ার অপেক্ষায় রিভার সেন, প্যারিসের সুখ দুঃখের সাথে যে নদীর নাম জড়িয়ে। মূল মঞ্চের সামনে আসন সীমিত হলেও রেকর্ড ৫ লাখ মানুষ দেখবেন ৬ কিলোমিটার ব্যাপ্তির জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। টিকিট কিনতে গুনতে হবে ৯০ থেকে ২৭০০ ইউরো। ভিন্ন আর অভিনব ৩.৫ ঘন্টার আয়োজনে কি থাকছে তা লুকিয়ে রাখার চেষ্টায় সফল আয়োজকরা। তবুও গুঞ্জন আর গুজব ছড়িয়ে পড়েছে। বিখ্যাত ফ্রেঞ্চ পরিচালক স্টারম্যানিয়ার স্রষ্টা থমাস জলি ইঙ্গিত দিয়ে রেখেছেন ভিন্নধর্মী আর মৌলিক আয়োজনের, যার সঙ্গে আছেন TV series writer Fanny Herrero, best seller লেখক লে স্লিমানি আর ইতিহাসবিদ প্যাট্রিক বুশেওর মতো সৃষ্টিশীলরা। শুধু পানিতে কিংবা ব্রিজে নয়, অনুষ্ঠানের একাংশ হবে পানির নিচেও। ৩,০০০ পারফর্মারের অংশগ্রহণে উদ্বোধনী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হতে পারে মালি বংশোদ্ভূত ফ্রেঞ্চ গায়িকা আয়া নাকামুরার পারফরমেন্স। বিশ্বের সবচেয়ে বেশিবার শোনা ফ্রেঞ্চ গান গেয়েছেন নাকামুরা। এছাড়াও ড্যাফট পাঙ্ক, দাভিদ গেত্তাদের মতো তারকারা অংশ হতে পারেন বিগেস্ট শো অন আর্থের ওপেনিং সেরিমনির। শোনা যাচ্ছে Lady Gaga, Celine Dion, Snoop ডগদের মতো সেলিব্রিটিদের নামও। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান উপজীব্য ভালোবাসা। ধর্ম, বর্ণ, লিঙ্গের ভেদাভেদ ভুলে যাওয়ার বার্তা থাকবে যেখানে। আইকনিক নটরডেম ক্যাথেড্রাল অংশ হবে এই আয়োজনের। ২০১৯-এ ভয়াবহ আগুনে পুড়ে যাওয়ার পর থেকে যার সংস্কার কাজ এখনও চলছে। ১৭৯০-এর ফরাসি বিপ্লব থেকে শুরু করে ফ্রান্সের অধুনা কৃষ্টি কালচারের ছটাও থাকবে আয়োজনে। থাকবে পপ, রক, ক্লাসিক আর র্যাপ গানের ফিউশন। আতশবাজি আর ৭,০০০-এর বেশি অ্যাথলেটের মার্চ পাস্ট হবে নৌকায়। পরিসর বড় হওয়ায় আছে জটিলতা, নিরাপত্তা শঙ্কা, সঙ্গে পূর্ণাঙ্গ রিহার্সেল না হওয়ায় চ্যালেঞ্জও অনেক বেশি। এসব উত্তরে প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের সফলতার উপর নির্ভর করছে পরবর্তী গেমসের গতিপথ। Redwan Shoaib, Channel 24, Paris.
নারী এশিয়া কাপের খবর, কাল দুই সেমিফাইনাল। ডাম্বুলায় দুপুর ২:৩০টায় প্রথম সেমিতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সন্ধ্যা ৭:৩০টায় দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে লড়বে স্বাগতিক শ্রীলঙ্কা। প্রথম ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কার কাছে হারলেও থাইল্যান্ড ও মালয়েশিয়াকে হারিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে সেমিফাইনালে বাংলাদেশ। দারুণ ছন্দে বাংলাদেশ টপ অর্ডার, টানা 2 ফিফটি পেয়েছেন মুর্শিদা খাতুন। বোলিংয়ে নতুনদের পাশাপাশি ফিরেছেন জাহানারা আলম। তবে টাইগ্রেসদের সামনে শক্তিশালী ভারত, যারা গ্রুপ পর্বে কোনো ম্যাচ হারেনি।
টাইফুন গায়েমির আঘাতে তাইওয়ানে প্রাণ গেছে অন্তত ৩ জনের, আহত হয়েছেন শতাধিক মানুষ। প্রবল ঝড়ে ৯ ক্রু সহ ডুবে গেছে একটি পণ্যবাহী জাহাজ। জাহাজটির সন্ধানে এখনও তল্লাশি চালাচ্ছে দেশটির কোস্টগার্ড। তবে ঝোড়ো বাতাস ও ঢেউয়ের কারণে উদ্ধার অভিযানে বেগ পেতে হচ্ছে। স্থানীয় সময় বুধবার মধ্যরাতে তাইওয়ানের পূর্ব উপকূলে আঘাত হানে গায়েমি। টাইফুনের প্রভাবে ঝড় ও ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে প্রতিবেশী দেশ ফিলিপাইনেও, যাতে এখন পর্যন্ত ২১ জনের প্রাণহানি ঘটেছে। ডুবে গেছে তেলবাহী একটি ট্যাঙ্কার। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নতুন নিরাপত্তা জোট চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন কংগ্রেসে দেয়া ভাষণে এই প্রস্তাব দিয়েছেন তিনি। এ নিয়ে চতুর্থবারের মতো ভাষণ দিলেন নেতানিয়াহু, যা কোনো বিদেশির সর্বোচ্চ, যেখানে বিক্ষোভকারীদের সরাসরি তিনি ইডিয়েট বলে গালি দেন।
মার্কিন কংগ্রেসে চতুর্থবার ভিনদেশি কেউ সবচেয়ে বেশি বক্তব্য রাখার রেকর্ড গড়লেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আইন প্রণেতাদের মাঝে তার প্রতি এই সৌহার্দ্যভাবের বিপরীত চিত্র মার্কিন পার্লামেন্টের বাইরে। অধিবেশন চলাকালীন মুহুর্মুহু স্লোগান ও গালমন্দে উত্তাল হয়ে ওঠে ওয়াশিংটন ডিসির সড়ক। তবে সেদিকে তোয়াক্কা নেই the Butcher of Israel বা ইসরায়েলের কসাইয়ের। অকপটে মিথ্যা বললেন, দাবি করলেন ইরানের অর্থায়নে চলছে এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের ইডিয়টও বলেন।
Iran is funding the anti-Israel protests that are going on right now outside this building.
এই ভবনের বাইরে যারা বিক্ষোভ করছেন তাদের অর্থ দিচ্ছে Iran.
Not that many, but they're there, and throughout the city.
তাদের বলতে চাই, Iran নিজেদের দেশে বাক স্বাধীনতা দিতে পারেনি।
Well, I have a message for these protesters.
তাদের হয়ে মাঠে নেমে আপনারা Irani idiot হয়ে গেলেন।
When the tyrants of Tehran, who hang gays from cranes and murder women for not covering their hair,
বক্তব্যে ধন্যবাদ দেন বাইডেনকে, তোষামোদ করেন ট্রাম্পকেও। কিন্তু দীর্ঘ এই বক্তৃতায় কোথাও নেই যুদ্ধবিরতি চুক্তির কোনো আলাপ।
appeal to America. Give us the tools faster, and we'll finish the job faster.
বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সাথে নতুন নিরাপত্তা জোট তৈরির প্রস্তাব দেন তিনি।
America and Israel today Can forge a security alliance in the Middle East to counter the growing Iranian threat.
নতুন এই জোটের নাম দেয়া যেতে পারে Abraham জোট, যারা ইরানের বিরুদ্ধে লড়াই করে মধ্যপ্রাচ্যে শান্তি আনতে চায়।
All countries that are at peace with Israel and all those countries who will make peace with Israel should be invited to join this alliance.
সবাইকে এই জোটে স্বাগতম।
নির্লজ্জ এই বক্তব্য নিয়ে আপত্তি তুলেছেন সিনেট সদস্য ন্যান্সি পেলোসি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি বলেন, মার্কিন পার্লামেন্টে দেয়া সবচেয়ে জঘন্য বক্তব্য এটি। নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসও। বিবৃতিতে সংগঠনটি জানায়, শান্তির কোনো ইচ্ছাই নেই নেতানিয়াহুর।
America's support, including in this current war.
তবে মার্কিন কংগ্রেসের এই আয়োজন বর্জন করেন ৬০-এর বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা।
This is an exceptional moment. Fast-tracking U.S.
নেতানিয়াহুর বক্তব্য চলাকালীন কংগ্রেসের গ্যালারিতে যুদ্ধাপরাধী প্ল্যাকার্ড হাতে বসেছিলেন কয়েকজন। শিডিউল না থাকার অজুহাতে হাজির হননি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও।
of anti-Semitism in America and around the world.
এছাড়া সিনেট প্রধান সহ বেশ কিছু আইন প্রণেতাও যোগ দেননি এই অধিবেশনে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism,
Ashwas Chowdhury, Channel 24।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলের মনোনয়ন পাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস। তাকে নিয়ে উচ্ছ্বাসে মেতেছেন ভারতীয়রা। নির্বাচনের তার সফলতা কামনায় দক্ষিণাঞ্চলের নানাবাড়ির এলাকায় চলছে নানান রকমের আয়োজন। মন্দিরে মন্দিরে পূজা অর্চনার পাশাপাশি বিতরণ করা হচ্ছে মিষ্টি।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের নাম আসার পর থেকেই আনন্দে ভাসছেন চেন্নাইয়ের থুলা সেন্থ্রাপুরাম গ্রামের বাসিন্দারা। যুক্তরাষ্ট্র থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও হ্যারিসের এই যাত্রায় নিজেদের সঙ্গী ভাবছেন তারা। নির্বাচনে তার জয়লাভের আশায় চলছে বিশেষ পূজা অর্চনাও। প্রার্থনা জানানো হচ্ছে স্থানীয় দেবতাদের কাছে। ঘরে ঘরে বিতরণ করা হচ্ছে মিষ্টিও।
வெற்றி பெறணும்னு சொல்லி கிராம மக்கள், பக்கத்து கிராம மக்கள்லாம் வந்து சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி, ஸ்ரீ தர்மசாஸ்தா சர்வ சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி பிரார்த்திக்கிறாங்க.
গ্রামবাসী এখানে কমলা হ্যারিসের জন্য প্রার্থনা করতে জড়ো হয়েছেন। ধর্মীয় সব নিয়ম নীতিও আমরা পালন করছি। তাকে নিয়ে আমরা গর্ববোধ করি। নির্বাচনে তাকে বিজয়ী দেখতে চাই।
சென்ற முறை போலவும் இந்த முறை அவங்களும் வெற்றி பெற்று சந்தோஷமாக இருக்கணும்.
We are very proud of her because a small village, a tiny village in the south
আমরা চাই তার নাম সর্বত্র ছড়িয়ে পড়ুক। কমলা জিতলে চেন্নাইয়ের এই ছোট্ট গ্রামের নাম ছড়িয়ে পড়বে সবখানে।
side of the Madras, Tamil Nadu, will become so popular, and because of one single individual.
যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে ভারতীয়রা নেতৃত্ব দেবে এমন বিষয়কে গর্বের সাথে দেখছেন সেখানকার মানুষ। নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবেও তাকে দেখছেন কেউ কেউ। এর আগে কমলা হ্যারিস যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলে সড়কে আতশবাজি ফুটিয়ে, পোস্টার লাগিয়ে ও ক্যালেন্ডারে তার ছবি ছেপে উদযাপনে মাতেন গ্রামবাসী।
My mother was 19 when she left India alone. She got involved in the civil rights movement.
কমলা হ্যারিসের মা শ্যামলা গোপালের জন্ম ভারতের তামিলনাড়ুতে।
She met my father, and that produced my sister and me.
পেশায় ছিলেন একজন স্তন cancer গবেষক।
They got married, but when I was 5, that marriage ended.
তার পিতামাতার নিবাস ছিল থুলা সেন্থ্রাপুরাম গ্রামে।
But my mother convinced us that we could do anything. And so I became the first woman attorney general of California.
1958 সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান শ্যামলা গোপাল। জানা যায়, মায়ের মৃত্যুর পর বোন মায়ার সাথে সে সময় চেন্নাই গিয়েছিলেন Kamala Harris. Mira Khandakar, Channel 24।
দর্শক, এই ছিল RICL VRM প্রযুক্তির থার্মেক্স রিবার নিউজরুম আপডেট। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন।